বিয়ে করেছে দশ বছর আগে, দুইটা বাচ্চা হয়ে গেছে, এখন শুনছে যে গার্জিয়ান ছাড়া বিয়ে হয় না, তাহলে দশ বছরের এই বিয়েটা কি জায়েজ না না জায়েজ? বুঝেন, এটা আমাদের চরিত্র। কথায় কথায় তালাক দেয়, পাঁচ বছর ধরে চলতেছে। কিছু ঘটনা বলতেছে আপনাদেরকে, পাঁচ বছর ধরে চলতেছে, কিছু হলেই নাকি স্বামী তালাক দেয়, এই পর্যন্ত কয়েকশো তালাক হয়ে গেছে। এখন জিজ্ঞেস করতেছে আমাদের এই সম্পর্কটা কি বৈধ না অবৈধ? এটা মুসলমানদের চরিত্র। অথচ মুসলিমদেরকে কি শিক্ষা দেওয়া হয়েছে? যখনই কোনো একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করবে তাহলে তাকে এটাকে ধরার আগে তাকে আগে জানতে হবে এটা হালাল না হারাম, নাকি এটা খেয়ে জানতে হবে হালাল না হারাম, এটা মুখে তোলার আগে জানতে হবে এটা হালাল না হারাম। আর যখন তার কাছে জ্ঞান চলে আসবে যেটা হারাম হওয়ার সম্ভাবনা আছে, তখন সেটা তদন্ত করে দেখবে। কিন্তু মুসলিম সমাজে আমি আপনাকে বলতেছি না যে বোতলের ভিতরে পানি রাখা আছে তাই বলে কি এটা আমাদেরকে আগে জানতে হবে এটা হালাল না হারাম? এটা কি বুঝাইছি আমি? এটা বুঝাই নাই। কারণ এটা কিসের বোতল? পানির বোতল। পানি হালাল না হারাম? হালাল। তাহলে পানির বোতল যেহেতু এটা হালাল, কিন্তু এই পানিটা যদি একটা মদের বোতলে থাকতো এখন আপনি কি পেয়ে খেয়ে নিতেন নাকি যাচাই করতেন? যাচাই করতেন। তার মানে যেখানে সন্দেহ আসবে, যেখানে আপনার এলম আপনাকে বাধা দিয়ে দিবে, যে সম্পর্কে আপনার জ্ঞান নাই, ওই জায়গায় পা দেওয়ার আগে, ওটা ধরার আগে আপনার এলম অর্জন করতে হবে। আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, করেন নাই এখনো, করে দশ বছর পরে জিজ্ঞেস করতেছেন এই লাভের অঙ্কটা কি হালাল না হারাম। বরং আপনাকে এখন কি করতে হতো, ওই অ্যাকাউন্টটা করার আগে জিজ্ঞেস করতে হতো যে এই নিয়মে অ্যাকাউন্ট করা যায় কি যায় না। এটা হচ্ছে মুসলিমদের চরিত্র। কিন্তু সেই মুসলিমদের চরিত্র আজকে কোথায় হারিয়ে গেছে? দশ বছর ধরে বললাম অন্যায়ভাবে বিয়ে করেছে, এখন জিজ্ঞেস করে এটা হালাল না হারাম। এটা মুসলমানদের চরিত্র হইতে পারে না। এই জন্য আগে জানতে হবে যে আমাদের কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এই জন্য রাসূল বলেছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিমের উপরে তার দ্বীনের জ্ঞান অর্জন করা এটা তার উপরে ফরজ। বিশেষ করে তার রব একজন আছেন, একজন মাত্র ইলাহ, এটা জানাটা প্রত্যেকটা মুসলিমের উপরে ফরজ। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দায়িত্ব। তৃতীয় দায়িত্ব কি? আপনি শিখে গেছেন যে আমাদেরকে ধর্ম পালন করতে হবে, ধর্ম জানতে হবে, আপনি জানলেন এবং পালন করতেছেন। তৃতীয় দায়িত্ব হলো যেই দিন আপনি গ্রহণ করেছেন, যেটাকে আপনি হক মনে করেন, এই দিনের দিকে মানুষকে ডাকতে হবে। এটা আপনার দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। যদি এটা আমরা না করি, আপনার সামনে অন্যায় হচ্ছে, সেটা আপনার সন্তান করুক বা অন্য কেউ করুক, অন্যায় হচ্ছে, আপনি জানেন যে এটা অন্যায়, তাহলে আপনি যদি এখন ওকে না ডাকেন, ওকে যদি নিষেধ না করেন, তাহলে আপনি আপনার দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নিলেন। এটা আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র।
যে কোনো দায়িত্বশীল ব্যক্তি তার চোখের সামনে অন্যায় হচ্ছে, পাপ হচ্ছে, সে বাধা দেয় না, সে মানুষকে হকের দিকে ডাকে না। আবার আপনারা যারা হক পেয়ে গেছেন, কোরআন সুন্নাহ বুঝে গেছেন এবং বুঝতে পারতেছেন যে এটাই হক পথ, কিন্তু আপনি আপনার দিন নিয়ে বসে আছেন, আপনি মানুষকে দাওয়াত দিচ্ছেন না। কিন্তু আমি আপনাকে বলে দিই দাওয়াতি কাজের গুরুত্ব কত। আমি আমাকে দিয়ে একটা এক্সাম্পল আপনার কাছে পেশ করি। যদিও মানুষ অনেক সময় নিজেকে সাধু সাব্যস্ত করতে গিয়ে কথাটা ঘুরিয়ে ফিরিয়ে বলে, কিন্তু আমি ওইরকম বিষয়টা না, আমি আমার উদাহরণে আপনাকে দেব। আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আমাকে প্রথম দাওয়াত দেওয়া হয়েছিল, এখানে একটা ইসলামিক কালচারাল সেন্টার আছে, এখানে একটা হুজুর বয়ান করে, দুপুরে খাবার দেওয়া হয়, তাহলে চলেন ওখানে যাই। এটা প্রথম দাওয়াত দেওয়া হয়েছিল। আর দাওয়াত দেওয়া হয়েছিল কি বলে, যে দুপুরে এখানে খাবার দেওয়া হয় আর একটা বয়ান করা হয়। আমি কিন্তু যাইনি, কারণ এই রৌদ্রের মধ্যে যেতে একটা আনইজি লেগেছে। পরবর্তীতে আমি যখন একটা কোম্পানিতে জব করি, তখন একই কোম্পানিতে তো জব করলে একই রুমে দুই তিন জন থাকে। তা আমাদের রুমমেট ছিল দুই একজন, একটা ফ্ল্যাট নিয়ে ছিলাম। আর আলহামদুলিল্লাহ যদি অল্প বেতনে ছিল, তারপরে শান শৌকতের সাথে সৌদি আরবে ছিলাম, বস্তির মতো বসবাস করিনি। তো দুইজন ফ্রেন্ড সার্কেল ছিল, এরা জব করতো, মানে চাকরি পেয়ে তো আমি তখন ফ্রি ছিলাম, চাকরি পাইনি। তখন বসে বসে ওই যে কার্ড আছে না কার্ড, একা একা যখন গেমস মিলাতাম, তখন আমার দাড়িও ছিল না, কিছুই ছিল না। ইসলামিক কালচারাল সেন্টারের একজন ছাত্র ওই বিল্ডিংয়ে থাকতো, ও একা খেত, এদের সাথে মিশতো না, আর ও নামাজ পড়তো। আমি যখন ওই রুমে প্রথম যাই, পাশের রুমওয়ালা আমাকে বলেছিল যে আপনি আমাদের সাথে খাওয়া দাওয়া করবেন, ওনার সাথে আপনার মিলবে না, কারণ উনি একটু অন্যরকম। এই কথাটা বলছে। কেন অন্যরকম? মানে সে আমাদের সাথে মিশে না, একটু আপার গ্রেডের। তা আমি যখন একা একা বসে বসে ওই যে কাঠ নিয়ে খেলছি, তখন এই লোকটা কিন্তু দেখেছে, সে আমাকে দাওয়াত দেয়নি। এই ইসলামিক কালচারাল সেন্টারে আমাকে দাওয়াত দিয়েছে আরেকজন, ব্রাহ্মণবাড়িয়ার এক ছেলে, নাম হচ্ছে নাহিদ। সে অনেক মেহনত করেছে এবং আমাদের পেছনে খরচ করেছে, ভাড়া দিয়ে সেন্টারে নিয়ে গেছে। একটা পর্যায়ে অন্তরটা সেন্টারে লেগেই গেল। এই লোক, যেই লোকের সাথে আমার এই চার বছর আগে দেখা, তার ঘরে একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হেদায়েত দিয়েছেন, দাড়ি হয়েছে, হজ করলাম। শেখ যেখানে বসে বক্তব্য দেয়, যেটা আমাদের আরো দুই ভাই এখানে আছে, ওরাও সৌদি আরব থেকে এই যে আসছে, মোস্তাকিম, আব্দুর রহমান, এরাও আলহামদুলিল্লাহ ইসলামিক কালচারাল সেন্টারের ছাত্র, আজকে আসছে এখানে মুক্তারপুর থেকে। তো ওরা সাক্ষী আছে। শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ জুমার নামাজের পরে আমাদের ক্লাস শুরু হতো সোয়া একটায়, আমরা সেন্টারে পৌঁছে যেতাম পৌনে একটায়। এই তিরিশ মিনিট এভাবেই ছড়াই ছিটিয়ে মানুষ বসতো। তখন শেখ বলতো যে এদেরকে নিয়ে কিছু বলো, প্র্যাকটিস করো, কথা বলতে। পনেরো মিনিট আমাকে সময় দেওয়া হতো, আরও দু একজন ভাই সময় পেত, তবে আমি থাকা অবস্থায় সবচেয়ে বেশি সময়টা আমি পেয়েছি।
এক পর্যায়ে রাসূলুল্লাহ মানে এক পর্যায়ে আমাদের শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ মঙ্গলবার দিন যখন মানুষ কম থাকতো বা ব্যস্ততা থাকতো আমাকে বলতো তুমি একটা বিষয় নিয়ে আলোচনা করো, সেই সুযোগটা আমাকে দেওয়া হয়েছে। তখন আমি যখন উনি এক ঘন্টা বক্তব্য করতাম, এই লোকটা যেটা চার বছর আগে আমাকে ঘরে দেখেছিল, দাওয়াত দেয় নাই, সে একদিন আমাকে সেন্টারে পেয়ে আমাকে বলতেছে যে মাহমুদ ভাই, আপনাকে কিন্তু আমি প্রথমে দেখেছিলাম এই অবস্থায়, জিন্সের প্যান্ট পরা, দাড়ি নাই, এই সেই। ওই দিন যদি আমি আপনাকে দাওয়াতটা দিতাম সেন্টারে, কারণ আল্লাহ তো আমার তকদিরে হেদায়েত লিখেছেন, আমি কোনো না কোনোভাবে সেন্টারে যাব বা ধর্ম পালন করব, নামাজি হব, কিন্তু এই ভাগটা, নেকির ভাগটা এখন কে পাবে? ওই নাহিদ পাবে। কে পাবে? যে আমাকে দাওয়াত দিয়েছিল। তাহলে আমি আর আপনি জানি না যে কাকে আল্লাহ হেদায়েত করবে। আমি যখন সৌদি আরব থেকে দশ বছর পরে ফিরে এসেছি, আমার বাড়িতে পাঠানটুলি, আমাদের অধিকাংশ ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার সবই প্লেয়ার, খেলাধুলা, গান বাজনা এগুলো নিয়ে থাকে। ফুটবল প্লেয়ার আছে দুই একজন, চিনবেন এদেরকে নাম বললে, সুজন, সেবান, হানিফ, সব এগুলো ব্রাদার্সের অধিনায়ক ছিল সুজন, এটা আমার মামা। তো পাঠানটুলি একসাথে চলাফেরা করতাম। আমি এসে এমন কিছু ব্যক্তিদের চেহারা দেখলাম, তারা তাদের তাদের গালেও যে দাড়ি গজায় যাবে, তারা নেশাখোর, মদ খাইতো, গালাগালি ভাষা ছাড়া কোনো ভাষা নাই, তারা পর্যন্ত দাড়িওয়ালা হয়ে গেছে। এটা একটা বিস্ময়কর না? তার মানে আপনি মনে করতেছেন এই লোকটা অনেক খারাপ, ওকে আর হেদায়েত পাবে, ওরা বলেই লাভ কি? সুবহানাল্লাহ, আপনি জানেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কবে কিভাবে হেদায়েত করবে। এজন্য এই নেকির ক্ষেত্রে আমাদের অংশ রাখা উচিত। আমাদেরকে বলতে হবে, দাওয়াতি কাজ করতে হবে, আল্লাহ যাকে হেদায়েত করার করবে, কিন্তু আপনার মাধ্যমে যদি হয়ে যায়, রেজাল্টটা কি? এ যতদিন নামাজ আদায় করবে তার এক ভাগ নেকি আপনার আমলনামায় জড়ো হয়ে যাবে। আমি এটা গুরুত্বটা বোঝানোর জন্য শুধু বলতেছি। এই জন্য দাওয়াতি কাজ থেকে মুখ ফিরাবেন না। আর দাওয়াতি কাজ করলে একটা ফায়দা কি? ধরেন আমি এখন বক্তব্য করি, এখন আমার দ্বারা কি প্রকাশ্য পাপ করা শোভা পায় আর সম্ভব এটা? তখন আপনারাই তো ধরবেন যে না বড় বড় বক্তব্য করে, তাহলে এ দিয়ে এখানে মহিলা নিয়ে, এ দিয়ে এখন জুয়া খেলতেছে, এ দিয়ে বসে বসে ওই যে টিকিট দিয়ে মাছ ধরতেছে, এ দিয়ে বসে বসে ক্রিকেট খেলা দেখতেছে। কিন্তু দাওয়াতি কাজ যখন আমি করব তখন এই পুরো সার্কেলটা আমার আমার সেফ, মানে বন্ধ হয়ে যাবে, কারণ আমি আর ওই পাপগুলো করতে পারবো না। তার মানে আপনি যদি দাওয়াতি কাজ করেন তাহলে এটা পাপ থেকে বাঁচার অনেক বড় একটা মাধ্যম। দাঁড়িয়ে রাখা এটা পাপ থেকে বাঁচার অনেক বড় একটা মাধ্যম। এই জন্য আপনি যদি পাপ থেকে বাঁচতে চান, আপনি এই ধরনের কল্যাণকর কাজে নিজেকে যুক্ত করে ফেলেন, আপনিও মসজিদের কোনো না কোনো খাদেম হয়ে যান। কেন? কারণ আপনি যখন মসজিদের কোনো খাদেম হয়ে যাবেন, লজ্জায় হইলেও আপনি ওই পাপগুলো করতে পারবেন না। লজ্জায় হইলেও আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসা পড়তে হবে। কেন? কারণ আপনি মসজিদের এত বড় একটা পদে আছেন, ইমাম সাহেব, মুয়াজ্জিন, যে কোনো একটা খেদমত হয়ে যায়। তা আমি বলতে চেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মানুষকে ডাকতে হবে, এটা কিন্তু মুসলিমদের দায়িত্ব ছিল। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো স্পষ্ট ভাষায় বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেছেন তোমরা হইলা শ্রেষ্ঠ জাতি, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি। কিসের ভিত্তিতে? চেহারার ভিত্তিতে না। আল্লাহ বলেছেন তা'মুরুনা বিল মারুফ, তোমাদের কাজ হলো মানুষকে ভালো কাজের আদেশ করা, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করা, ওয়া তুমিনুনা বিল্লাহ, তোমাদের উচিত আল্লাহর প্রতি ঈমান আনা। এই জন্য তোমরা শ্রেষ্ঠ।